ডিজিটাল চায়না মিটার। আর এই মিটারটার আপনার কোয়ালিটিটা খুবই ভালো। আপনার এখানে সব ডিটেলস দেওয়া আছে, দেখেন এখানে দিয়ে সব ডিসি মাপবেন, এখানে দিয়ে সব এসি মাপবেন, সবাই বুঝতে পারতেছেন এটা কোন মালটা। এই মালটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনারা নিতে পারেন এই মালটা। আপনারা অনেকেই মনে করেন আমাদের কাছে নাই কি আছে, আপনারা অনেকেই অনেকে আমাকে কমেন্ট ঠ্যাং ঢুকিয়ে মাপতে পারবেন, একদম ইজি, আপনারা বুঝতে পারবেন।
এখানে ঢুকে তিন
আপনারা এই মিটারটা নিতে পারেন। যারা এই মিটারটা নেবেন পাইকারি পড়বে আপনার এলো পাঁচশো পঞ্চাশ টাকা, আর খুচরা নিলে ছয়শো টাকা করে। এই মিটারটা যারা নেবেন অবশ্যই জিনিস সবগুলো দিয়ে দিছে। আর এটার মডেলটা আপনারা জেনে রাখেন, এটা হলো এই এলসি আপনার এলো টু জিরো আপনার এলো থ্রি নাইন, হ্যাঁ এই মডেলটা এটা, ঠিক আছে। তারপর আরেকটা মডেল দেখাইতেছি এটার ভিতরে, এটার ভিতরে দেখেন এই এটার মডেলটা আপনি দেখেন, এই যে M A S M S zero zero nine, হ্যাঁ হ্যাঁ এটা নিতে পারেন। এটা মেগা স্টার, মেগা স্টার কোম্পানির মাল, হ্যাঁ। এই মডেলটা যারা নেবেন এই মডেলটা আমাকে বললেই আমি দিতে পারবো, ঠিক আছে। আর এটা স্ক্রিনশট দিয়ে রাখবেন, তাহলে আপনার বুঝতে সুবিধা হবে। আমাদের অনেক সময় আমাদের অনেক আইটেম বেশি, অনেক ইউটিউবে খালি আমাকে বলে ভাই এই জিনিসটা, এই লাইটটা, ওই লাইটটা দিতে হয়। এটা সুইচটা এই যে অন করতে হবে, সুইচটা অন করার পরে এই যে দেখেন প্রথমে সাদা হবে, এবার এটা কালার হবে, যার মানে যে কালার পছন্দ, মানে অনেক সময় ওরাম কালার পারেন, এই মালটা আলো কমাইতে পারবেন, বাড়াইতে পারবেন, খুবই মানে আমার কথা হলো ভাই আমি যেগুলাই কিনা কিনি কেনাকাটা করে আনি মানে আমার দোকানে বেচার জন্য, সেগুলো আমি সত্য কথা একটু ভালো কোয়ালিটি।
নিতে বন্ধুরা
আপনাদের জন্য আমরা যারা নিয়ে আমরা ইলেকট্রনিক্স কাজ করি, ইলেকট্রনিক্স সার্ভিস করি, তাদের জন্য একটু কম টাকার ভিতরে যে মিটারগুলো আছে সেগুলো নিয়ে আজকে ভিডিও বানাইতেছি। আপনারা বুঝতে পারবেন যে কোনটার কিরকম কাজ আর কোনটা ব্যবহার করলে ভালো হবে। আর এই কম দামের ভিতরে আমিও একটা ইউজ করি, মানে মোটামুটি খারাপ না আর অনেক ভালো, আপনারা এই জন্য দিচ্ছি। আর অনেকের বাচ্চাদের জন্য টেবিল ল্যাম্প লাগে, ল্যাম্প লাইটগুলো আমরা এগুলো চাই না, যেগুলো অরিজিনালগুলো সেগুলোর ভিডিও দিচ্ছি, এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, কিন্তু এগুলো নিয়ে ভিডিও বানাই নাই কখনো। কিন্তু চিন্তা করলাম এগুলো দোকানে যেহেতু আছে দেই এগুলার ভিডিও, যাদের এই লাগে, অনেকের আছে ভাই বাচ্চাদের পড়াশোনার জন্য লাগে তারা নিতে পারেন। আবার অনেক আছে দোকানে নিয়ে বিক্রি করবেন তারাও নিতে পারেন, এগুলো একটু চলে আর কি যেগুলা। আর যারা আপনারা মনে করেন এই কাজ করেন একটার ভিতরে পুরো একটা সেট নিয়ে নেবেন, বাসা বাড়িতে যারা কাজ করেন এরকম পুরো পুরো সেট আপ আছে মোবাইল সেট আপের মতন, মোবাইলের কাজের সেট আপ থাকে, কিন্তু এটা আমাদের কাজের সেট আপ, বড় বড় জিনিস অনেক ভালো হবে। একটা নিলে বাসায় আপনার অন্য কিছুর জন্য আর কারো কাছে যাইতে হবে না, একটা ফ্ল্যাট লাগবে, স্টার লাগবে, সব মানে সব কিছু আছে এবার আছে, মানে আপনার যেটা যেটা দরকার। আর যারা যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কেন আমরা নিয়মিত ইলেকট্রনিক্স ভিডিও দিয়ে থাকি আপনাদের সুবিধার ক্ষেত্রে। আচ্ছা তাহলে আমরা শুরু করতে চাইতেছি। আপনারা প্রথমে দেখেন আমাদের যে মিটারগুলা, আপনাদের মিটারগুলো দিয়ে আমরা শুরু করব। প্রথমে আমাদের মিটারগুলো দেখেন, আমাদের এটা হলো আপনার ডিজিটাল মিটার, এটা ডিজিটাল মিটার আপনারা বললেই চলবে, ডিজিটাল এটা চায়না মিটার বলি আমরা সবাই, ডিজিটাল চায়না মিটার। আর এই মিটারটার আপনার কোয়ালিটিটা খুবই ভালো, আপনার এখানে সব ডিটেলস দেওয়া আছে। দেখেন এখানে দিয়ে সব ডিসি মাপবেন, এখানে দিয়ে সব এসি মাপবেন, আর কোন সাইডে কি মাপবেন, এই আর ওমসে দিয়ে মাপবেন হলো আপনার রেজিস্ট্যান্স, আর এই যে কে দিয়ে মাপবেন হলো আপনার রেজিস্ট্যান্স, আর ওমসের রেজিস্ট্যান্স মাপবেন এই জায়গায় দিয়ে, স্পিকার চেক করবেন এই জায়গায় দিয়ে, মানে সব ডিটেলস দেওয়া আছে। মানে একদম অল্প টাকার ভিতরে যারা খুঁজতে চাইতেছে, যারা খুঁজতেছেন মানে বাসা বাড়িতে কাজ করবেন টুকটাক ডিজিটাল মিটার, এগুলো নিতে পারেন। এই মিটারগুলো আমরা মাত্র যারা নিয়ে পাইকারি নেবেন তাদের জন্য রাখবো হলো দুইশো বিশ টাকা করে, যারা খুচরা নেবেন আড়াইশো টাকা করে, ঠিক আছে। এই মালটা নিতে পারেন।
আর আপনারা নেক্সট আরেকটা দেখাই আপনাদের, এই মিটারটা দেখেন। এই মিটারটা আমরা অনেক টিভির মেকাররা এই মিটারটা পছন্দ, এম এফ টি আপনার এই ইয়া পনেরো বলি আর কি, এম এফ আপনি এই ফিফটি ফিফটিন ফিফটিন আপনার এই এই মিটারটা আমরা সবাই অনেকেই ব্যবহার করি। এটা স্টিল বডির, অনেকেই মালটা চান। দেখেন যারা টিভির কাজ করেন আশা করছি সবাই বুঝতে পারতেছেন এটা কোন মালটা। এই মালটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনারা নিতে পারেন এই মালটা। আপনারা অনেকেই মনে করেন আমাদের কাছে নাই কি আছে, আপনারা অনেকেই অনেকে আমাকে কমেন্ট করছে ভাই আপনার কাছে তো অনেক আইটেম আছে। এই জন্য বললাম ভাই আইটেমের আরো শেষ আরো শেষ নেই, মানে আইটেম আমরা যদি আরো দুই বছরের ভিডিও বানাই আমাদের মনে হয় না আমাদের আইটেম শেষ হবে, আমরা যদি রেগুলার ভিডিও দিই। আচ্ছা ঠিক আছে, তারপরে আমরা দেখেন আপনার এই মিটারটা যারা নেবেন এই মিটারটা নিলে নিতে পারেন। আপনারা যারা এই মিটারটা বাংলা বলি পনেরো মডেল, হ্যাঁ পনেরো মডেলের মিটারটা যারা নিতে চান তারা এই মিটারটা নিতে পারেন। আপনার হলো খুচরা রেট হলো আপনার হলো চারশো পঞ্চাশ টাকা, আর পাইকারি নিলে চারশো টাকা করে, ঠিক আছে, মালটা নিতে পারেন। তারপরে আসতেছি আপনার এটা হলো আপনার মিটারটা। এই মিটারটা মানে মনে করেন আমি নিজেও কাজ করতেছি, এই মিটারটা খুবই ভালো। আর এই মিটারটার কাটাটা আপনার একদম স্মুথ ভাবে আপনারা চলে। দেখেন আপনি এই মিটারটার আপনার কোয়ালিটিটা আমি আমি যত কম দামে মিটার দেখছি কিন্তু এই মিটারটা ভাই একদম কাটাটা আপনার একদম নিখুঁতভাবে লড়ে। আর মিটারটা অনেক ভালো কোয়ালিটি মিটারটা। এই মিটারটা যারা ব্যবহার করবেন অনেক মজা পাবেন, আপনারা এই মিটারটা নিতে পারেন। এই মিটারটা আমি নিজেও ব্যবহার করি, অনেক ভালো লাগে আমার। এই মিটারটা ভোল্টেজটা একদম পুরো পারফেক্ট আসে। আর এই মিটারটার কোয়ালিটিটা খুবই ভালো। এটা দুইটা ব্যাটারি লাগে, একটা নাইন ভোল্ট আর একটা দেড় ভোল্টের, দুই ব্যাটারিতে চলে। এটার ব্যাটারির সিস্টেমটাও খুবই সুন্দর। এই যে আমি আপনাদের দেখাই জিনিসটা, না দেখালে তো বুঝবেন না। আর এটা আপনি ইচ্ছা করলে এটা হ্যাঙ্কার সিস্টেম আছে, যে কোনো জায়গায় রাইখা কাজও করা যায়। আর এই যে দেখেন দুইটা ব্যাটারি, একটা নাইন ভোল্ট একটা দেড় ভোল্ট, ঠিক আছে, এই ব্যাটারি দিয়ে চলে এটা। আপনার খুবই এটা আপনার টেন স্টারও আপনার ইজিলি মাপতে পারবেন। আপনারা যারা নিয়ে আপনারা ছোটো টেন স্টার মাপবেন সেটাও মাপতে পারবেন। আপনার এই টেন স্টারগুলো আপনার ডাইরেক্ট এখানে ঢুকে তিন ঠ্যাং ঢুকে মাপতে পারবেন, একদম ইজি, আপনারা বুঝতে পারবেন। আপনারা এই মিটারটা নিতে পারেন। যারা এই মিটারটা নেবেন পাইকারি পড়বে আপনার এলো পাঁচশো পঞ্চাশ টাকা, আর খুচরা নিলে ছয়শো টাকা করে। এই মিটারটা যারা নেবেন অবশ্যই আমাদের ইয়া করতে পারেন। এই মিটারটা আরও অনেক দামে বেচে অনেকে, কিন্তু আমরা সেটা বলবো না, আমরা কম রেটে বিক্রি করি। আর দেখেন মিটারটা একদম মানে কাজ করার জন্য একদম পারফেক্টলি। তারপরে আপনাদের সাথে স্ক্রু ড্রাইভার ব্যাপার শেয়ার করছি। অনেকে ছোটোর ভিতরে সেট আপ স্ক্রু ড্রাইভার চান, আমি এই স্ক্রু ড্রাইভারগুলো আমার ইম্পোর্টার ইম্পোর্ট করছে, তার কারণে আমি দিতেছি। আপনি দেখেন পুরো কি কি পাবেন, দেখেন এটার ভিতরে ফ্ল্যাট স্ক্রু ড্রাইভার আপনার আপনার দেখেন দেন মোটামুটি যেগুলো আমাদের রেগুলার দরকার পড়ে এই কাজের জিনিস সবগুলো দিয়ে দিছে। আর এটার মডেলটা আপনারা জেনে রাখেন, এটা হলো এই এলসি আপনার এলো টু জিরো আপনার এলো থ্রি নাইন, হ্যাঁ এই মডেলটা এটা, ঠিক আছে। তারপর আরেকটা মডেল দেখাইতেছি এটার ভিতরে, এটার ভিতরে দেখেন এই এটার মডেলটা আপনি দেখেন এই যে M A S M S zero zero nine, হ্যাঁ হ্যাঁ এটা নিতে পারেন। এটা মেগা স্টার, মেগা স্টার কোম্পানির মাল, হ্যাঁ আপনারা এটা নিতে পারেন। এর মালের সেট আপটা এটা অনেক হেভি, স্ক্রুড্রাইভার যে কোনো কাজ করতে পারবেন, ভারী কাজ আর পাতলা কাজ যে কোনো কাজই করতে পারবেন। এই মালটা নিতে পারেন। যারা এটা নেবেন পাইকারি নিলে চারশো টাকা, আর এলে খুচরা নিলে চারশো পঞ্চাশ টাকা করে পড়বে, ঠিক আছে। এই মালটা নিতে পারেন। তারপরে ল্যাম্প লাইটে আসি। ল্যাম্প লাইটের ভিতরে আপনি দেখেন এই ল্যাম্প লাইটটা যেই স্টাইলটা দেখতেছেন হুবাহুব হুবহু এই স্টাইলটাই এই ল্যাম্প লাইটটা। আর ল্যাম্প লাইটটার এই দেখেন একদম দেখতেও খুবই সুন্দর। আর এই ল্যাম্প লাইটটার আপনার মডেলটা জেনে রাখেন, আপনার ওয়াইজি আপনার টি ওয়ান টু আপনার ফাইভ, হ্যাঁ এই মডেলটা, এই মডেলটা যারা নেবেন এই মডেলটা আমাদেরকে বললেই আমি দিতে পারবো, ঠিক আছে। আর এটা স্ক্রিনশট দিয়ে রাখবেন, তাহলে আপনার বুঝতে সুবিধা হবে। আমাদের অনেক সময় আমাদের অনেক আইটেম বেশি, অনেক ইউটিউবে খালি আমাকে বলে ভাই এই জিনিসটা, এই লাইটটা, ওই লাইটটা, কিন্তু ভাই এটা স্ক্রিনশটটা দিলে সাথে সাথে রেটও বলা যায়, সাথে সাথে মালটা দেওয়া যায়, এই আর কি সুবিধা। আর স্ক্রিনশটটা দিলে আপনারা দেখে মালটা নিতে পারলেন সেম সেম, ঠিক আছে। এই মালটা নিতে পারেন যারা এই ল্যাম্প লাইটটা লাগবে, আপনার পাইকারি পড়বে আপনার এলো এই চারশো বিশ টাকা করে, আর খুচরা নিলে চারশো পঞ্চাশ টাকা করে, এটা নিতে পারেন। তারপর আস্তে আস্তে আপনার এলো বড়োর ভিতরে, এটা কোয়ালিটিটা খুবই সুন্দর, এটা কলমদানি সিস্টেম করছে ভাই। আপনারা ইচ্ছা করলে আপনার কলম টলম লাইখা বাচ্চারা যখন লেখাপড়া করবে তখন কলমটা এখানে রাইখা, এখানে কলমগুলা লাগবে, দুই জায়গায় আছে কলমগুলা লাগবে। আর এটার আপনার, এটার আপনার এটা টাচ সিস্টেম, এটা সুইচটা আগে দিতে হয়, এটা সুইচটা এই যে অন করতে হবে। সুইচটা অন করার পরে এই যে দেখেন প্রথমে সাদা হবে, এবার এটা কালার হবে, যার মানে যে কালার পছন্দ। মানে অনেক সময় ওরাম কালারের লেখাগুলো ভালো দেখা যায়, অনেক লেখা আছে সাদার ভিতরে দেখা যায়, আর অনেক সময় মিক্স, মানে মোটামুটি তিনটা প্রোগ্রাম আছে এটার ভিতরে, খুবই আলো ভালো আর কোয়ালিটিও খুবই ভালো ভাই। এটা নিতে পারেন যারা বাচ্চাদের পড়াশোনার জন্য নিতে চান। আর এটা টাইপ সি পোর্ট চার্জার আছে, খুবই সুন্দর নতুন মডেলের চার্জার, তো এই মালটা নিতে পারেন। তারপরে আস্তে আস্তে আপনার দেখেন আমরা আরেকটা মডেল আস্তে আস্তে দেখেন, এই মডেলটা দেখেন, এটাও খুবই সুন্দর, এটা অনেকে পছন্দ করে এই মডেলটা দেখেন। এই মডেলটা একদম মানে আগে আমরা লেখাপড়া করছি এরকম, আগে আমরা দেখছিলাম ওই সময় আমরা ছিল, এখন ডিজিটাল যুগে ডিজিটাল সিস্টেম, আগে ছিল এটা হলো মনে করেন আমরা এই একশো ওয়াট কারেন্টের বাতিগুলা কিংবা ষাট ওয়াট বাতি দিয়ে আমরা লেখাপড়া করছি এক সময়। এই এটা হলো এই সেই মালটা। এই এখন এটা মনে করেন আপনার এই এটা অন করে নেই, অন করার পরে চলবে। এই যে দেখেন এটার আলোটা খুবই ভালো, আপনারা নিতে পারেন এই মালটা। আলো কমাইতে পারবেন, বাড়াইতে পারবেন, খুবই মানে আমার কথা হলো ভাই, আমি যেগুলোই কিনা কিনি কেনাকাটা করে আনি মানে আমার দোকানে বেচার জন্য, সেগুলো আমি সত্য কথা একটু ভালো কোয়ালিটির দিকে আনার চেষ্টা করি, যাতে কাস্টমার আপনারা ইউজ করে মজা পায়। কাস্টমার ইউজ করে মজা পাইলে আমি ভালো, আমার শান্তি লাগে, কেন কাস্টমারের সুবিধা আমার সুবিধা। আর এটার মডেলটা জেনে রাখেন, এটা একটু সামনে আসেন, এটার মডেলটা আপনি দেখেন ওয়াইজি আপনার T double one nine C, হ্যাঁ T double one nine C, এই মডেলটা যারা নেবেন নিতে পারেন। এটা আপনার খুবই কম প্রাইসে দিচ্ছি আমরা। এটা মোটামুটি আপনি এটা যারা নেবেন খুচরা নিলে এলো ছয়শো টাকা, আর পাইকারি নিলে পাঁচশো পঞ্চাশ টাকা এই মালটা নিতে পারেন। এটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, সবসময় পাবেন, ঠিক আছে। থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ।